আসসালামু আলাইকুম। চলুন আমরা দেখে নিই আন্তর্জাতিক ডেস্ক। মাদ্রাসায় পড়ে তাক লাগানো ফল করল হিন্দু ছাত্রী। মুসলমান পরিবারের ছেলেমেয়েরাই সাধারণত হাই মাদ্রাসায় পড়তে যান বা ভালো ফল করে থাকেন, কিন্তু এ যেন উলট পুরাণ। চারদিকে যখন সমগ্র ভারতে অসহিষ্ণুতার বাতাবরণ চলছে, সেই সময় এক উজ্জ্বল নিদর্শন তৈরি করল পশ্চিমবঙ্গের হাওড়ার উদয়নারায়ণপুরের খলতপুর হাই মাদ্রাসার ছাত্রী প্রশমা শাসমল। হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মেয়েদের মধ্যে তৃতীয় এবং রাজ্যের মধ্যে অষ্টম স্থান অধিকার করে সকলকে তাক লাগিয়ে দিয়েছে এই হিন্দু ছাত্রী। তার প্রাপ্ত নম্বর সাতশো উনত্রিশ। উদয়নারায়ণপুরের কুরচি শিবপুরের বাসিন্দা পেশায় পাচারুল গ্রাম পঞ্চায়েতের জব অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত প্রশান্ত শাসমলের কন্যা প্রশমা ভবিষ্যতে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চায় বলে জানিয়েছে। প্রশমার ভাই প্রমিত শাসমলও খলতপুর মাদ্রাসার সপ্তম শ্রেণীর ছাত্র। প্রশমা জানায়, বরাবরই তার লক্ষ্য ছিল ভালো ফল করার। তার এই সাফল্যের পিছনে মাদ্রাসার শিক্ষকদের সাহায্য অনস্বীকার্য বলেও জানায় প্রশমা। প্রশমা আরও জানান, সে আগে উদয়নারায়ণপুরেই গড়ভবানীপুর উষারানী করাতি বালিকা উচ্চ বিদ্যালয়ে আবাসিক ছাত্রী ছিল। পরে ষষ্ঠ শ্রেণীতে সে এই খলতপুর হাই মাদ্রাসায় ভর্তি হয়। সে জানায়, শিক্ষাক্ষেত্রে তার আগের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এই মাদ্রাসার কোনো তফাৎ আছে বলে তার কখনই মনে হয়নি। প্রশমার বাবা প্রশান্ত শাসমল জানান, আমি জানতাম এই মাদ্রাসার লেখাপড়ার মান খুব ভালো, সেই কারণেই মেয়েকে ষষ্ঠ শ্রেণী থেকে এখানে ভর্তি করেছিলাম। আমার সিদ্ধান্ত যে ঠিক ছিল প্রশমার ফলেই তা প্রমাণিত হলো। প্রশমার মা ঝুমা শাসমল বলেন, তার মেয়ে পরীক্ষার প্রস্তুতির জন্য দিনে সাত আট ঘন্টা পড়াশোনা করত। মাদ্রাসার শিক্ষকরা প্রশমার পড়াশোনার দিকে বরাবরই নজর রাখতেন। পরীক্ষার আগে কয়েকটি বিষয়ের জন্য তারা গৃহশিক্ষকের ব্যবস্থা করেছিলেন বলে জানান তিনি। হিন্দু মেয়েকে কিভাবে মাদ্রাসায় ভর্তি করালেন এই প্রশ্নের উত্তরে ঝুমা দেবী বলেছেন, আমার মেয়ে বরাবরই খুব মেধাবী। আমি জানতাম এই মাদ্রাসায় পড়াশোনার মান অত্যন্ত ভালো। মেয়ের মেধার বিকাশের জন্য একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন ছিল, সেটি মাদ্রাসা হোক বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান। পাশাপাশি তিনি আরও জানান, অনেকের মনের মধ্যে ভুল ধারণা রয়েছে যে মাদ্রাসায় ভালো মানের পড়াশোনা হয় না। এই ধারণা সম্পূর্ণ ভুল। প্রশমা এই খলতপুর হাই মাদ্রাসাতে একাদশ শ্রেণীতে ভর্তি হবে বলেও জানান তিনি। মাদ্রাসার প্রধান শিক্ষক তথা খলতপুর আল আমিন মিশনের সম্পাদক নুরুল ইসলাম জানান, তাদের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের এরকম সাফল্যে তিনি আনন্দিত ও গর্বিত। তিনি বলেন, খলতপুর মাদ্রাসা থেকে এই বছরে তেত্রিশ জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল। তাদের মধ্যে এগারো জন ছেলে এবং বাইশ জন মেয়ে। মেয়েদের মধ্যে নয় জন হিন্দু ছাত্রী। তেত্রিশ জন ছাত্রছাত্রী সকলে উত্তীর্ণ হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।